নমস্কার, আমি লিমা রয়, আপনারা দেখছেন the Bengal time. The Bengal টাইমের পর্দায় আরও একবার আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। মানুষ মানুষের জন্য স্বর্গীয় চুনি লাল সরকার আজ তার তৃতীয় বর্ষ প্রয়াণ দিবস। প্রয়াণ দিবস উপলক্ষে সরকার পরিবারের পক্ষ থেকে তোরসা নদীর চর এলাকায় ছোট ছোট শিশুদের নিয়ে একটি কমিউনিটি কিচেনের ব্যবস্থা করেন তারা। কমিউনিটি কিচেন করার দায়িত্ব দিয়েছিলেন আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে। প্রথমে শিশুটির হাতে একটি কলম এবং একটি খাতা তুলে দেওয়া হয় পরিবারের পক্ষ থেকে। একশো পঞ্চাশ জন শিশু এবং বড়দের দুপুরে খাবারের ব্যবস্থা করেছিলেন সরকার পরিবার। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকার পরিবারের সকল সদস্যরা। সরকার পরিবারের নিজেদের হাতে করে সকল শিশু এবং বড়দের হাতে খাবার তুলে দেন। দীর্ঘ তিন বছর ধরে তারা এই ধরনের কর্মকাণ্ড করে আসছে প্রয়াণ দিবস উপলক্ষে। সমস্ত অনুষ্ঠানের দায়িত্বভার সুন্দরভাবে আস্থা ফাউন্ডেশনের সদস্যরা সম্পূর্ণ করেছেন। কোচবিহার থেকে সরাসরি লিমা রয়ের রিপোর্ট, আপনারা দেখছেন the Bengal time.
কি কর্মসূচি করলেন আজ?
আজ স্বর্গীয় চুনি লাল সরকারের তৃতীয়তম মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা ফাঁসির ঘাট চর এলাকায় ছোট ছোট ভাই এবং বোনদের নিয়ে এবং বড়দের নিয়ে দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছিল। প্রতি বছর পরিবারের পক্ষ থেকে আমাদের সঙ্গে নিয়ে একটি ছোট্ট কর্মকাণ্ড করা হয়। এবছর দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। স্বর্গীয় চুনি লাল সরকারের খুব প্রিয় খিচুড়ি, সেই খিচুড়ি, ঝুনা খিচুড়ি, সবজি, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় ভাজা সকল শিশুদের হাতে তুলে দেওয়া হয় এবং তার সাথে খাতা কলম তুলে দেওয়া হয়।
আপনার নাম?
শঙ্কর রায়।